ধারে, যাইতে চাই মদিনার শহর নবীজির ধারে, ধন্য যেন করে নবীর দিদারে। আল্লাহুম্মা সাল্লি, জোরে পড়ুন। মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আব্বাজিরা কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে? আরেকটা ঘটনা বলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ। আলী রে, কেন এসেছো? ইয়া রাসূলুল্লাহ, এমনিতেই আসলাম। রে আলী, রে আলী, তোমার ছোট্ট আঙ্গুলটা একটু পানির ভিতর ঢুকায়া দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাগরের মাঝে হাত ঢুকায়া দিলেন। হযরত আলী ছোট্ট আঙ্গুলটা পানির ভিতর ঢুকায়া দিলেন। আলী রে, একটু নাড়া দাও, টপ টপ করে কয়েক ফোঁটা পানি পড়ে গেল। আলী, এই যে টপ টপ করে কয়েক ফোঁটা পানি পড়ে গেল, এই কয়েক ফোঁটা পানির এলেম আল্লাহ তামাম পৃথিবীর মানুষের সিনার মধ্যে একটু একটু বন্টন করে দিয়েছেন, যারা কিয়ামত পর্যন্ত আসবে। আর সাগরের মধ্যে, সমুদ্রের মধ্যে যে পরিমাণ পানি দেখো, এই পরিমাণ পানির এলেম তোমার নবীর সিনার মধ্যে আল্লাহ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার নবীর উস্তাদ স্বয়ং আল্লাহ। পৃথিবীর কোন মানুষের কাছে আমার নবীরে আল্লাহ পড়ায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? নবীজি বলছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান। উম্মত, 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 ইন্নামা বুইস্তু মুআল্লিমান। আমি পৃথিবীর মানুষের কাছে ছাত্র হয়ে আসি নাই, মুআল্লিম, টিচার হয়ে এসেছি। পৃথিবীর মানুষের কাছে আমি ছাত্র হয়ে আসি নাই, মক্তবে যাওয়া লাগবে, মাদ্রাসায় যাওয়া লাগবে, কলেজ ইউনিভার্সিটি যাওয়া লাগবে, এমন জ্ঞান আল্লাহ আমাকে দেয়া পাঠায় নাই। পৃথিবীর মানুষের জন্য আমি মুআল্লিম, টিচার, শিক্ষক হয়ে এসেছি। আল্লাহু আকবার। স্বয়ং আল্লাহ কোরআনে বলেছেন, হাবিব, আমি আল্লাহ, আমি রহমান হচ্ছি আপনার টিচার, আপনার শিক্ষক। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আল্লাহ বলছেন, আর রহমান আল্লামাল কোরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। রহমান কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। এখানে আদম আলাইহিস সালামের কথা এসেছে, আদম নবীকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, নবীর কথা এসেছেন, নবীকে আল্লাহ শিক্ষা দিয়েছেন। আল্লামাহুল বায়ান, আল্লাহ পাক তার হাবিবের বয়ান শিক্ষা দিয়েছেন, ওয়াজ শিক্ষা দিয়েছেন। আমার আপনার কণ্ঠ যদি একটু সুন্দর হয়, ঘন্টা 2 ঘন্টা আপনারা আমাদের সামনে মধু পোকার মতো বসে থাকেন। আল্লাহর হাবিবের কেমন কণ্ঠ ছিল, নবীজি বলছেন, আল্লাহ বলছেন, আমার বন্ধুরা আমি ওয়াজ শিক্ষা দিয়েছি, বয়ানও শিক্ষা দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কিয়ামতের ময়দানে হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বলবেন, দাউদ একটু কোরআন থেকে তুমি তিলাওয়াত করো। দাউদ নবীর কণ্ঠ বড় চমৎকার ছিল। দাউদ নবী যখন কোরআন তিলাওয়াত করবেন, হাসরের ময়দানে হয়তো একটু বন্ধ হয়ে যাবে, মোটামুটি একটু একটু শান্ত পরিবেশ হবে। আল্লাহ পাক বলে, দাউদ নবী তুমি কণ্ঠ দিয়া আর কোরআন শরীফ পড়া লাগবে না। এই কোরআনের জন্য তুমি উহুদের ময়দানে দাঁত ভাঙ্গো নাই, এই কোরআনের জন্য তুমি তায়েফের ময়দানে রক্ত দেও নাই, এই কোরআনের জন্য তায়েফের ময়দানে তুমি তিনবার অজ্ঞান হও নাই, এই কোরআনের জন্য তুমি জেল খাটো নাই। আমার বন্ধু শিয়াবে আবি তালিবি 3 বছর জেল কেটেছে কোরআনের জন্য। আল্লাহু আকবার। সুতরাং হক্কানি আলেম ওলামা, ইমাম আজম জেল খেটেছেন, আহমদ ইবনে হাম্বল জেল কেটেছেন, হক্কানি আলেম ওলামা যারা সুন্নি জামাতের জেল জরিমানা খাটে, এটা তেমন কিছু না, এটা নবী পাকের একটা যুগ থেকেই ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ ডাক দিলে, দাউদ রে, রে দাউদ, বন্ধ করো, তুমি কোরআনের জন্য জেল জরিমানা কাটো নাই, তায়েফের ময়দানে তুমি রক্ত দাও নাই, উহুদের ময়দানে দাঁত ভাঙ্গো নাই। আমার নবীর কোরআন, আমি আল্লাহ আমার নবীর কাছে কোরআন দিয়েছি, নবীর কণ্ঠে কোরআন একটু শুনতে চাই। হাসরের ময়দানে আমার নবী কোরআন শরীফ পড়বেন। হাসরের ময়দানে মানুষ যে যেখানে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া সাকি, আল্লাহ পানি দাও, পানি দাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। হাসরের ময়দানে দুইটা শব্দ থাকবে, ইয়া সাকি, আল্লাহ আমারে পানি দাও, ইয়া নফসি, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কেউ বলবে না আমার স্বামী কোথায়, আমার বউ কোথায়, বাচ্চা কোথায়, মা কোথায়, বাবা কোথায়। পৃথিবীর কেউ কাউকে আপন হবে না, কেউ কারো তালাশ নেবে না। মাত্র জবানের মধ্যে দুইটা কথা থাকবে, ইয়া সাকি, পানি দাও, পানি দাও, পানি দাও। হাহাকার ময়দানে মাহশার উঠে যাবে, দুইটা কথাই থাকবে, আল্লাহ তুমি বাঁচাও, তুমি আমারে পানি দাও। নবীজি বলছেন, এই সময় আমার নবী যখন কোরআন তিলাওয়াত করবে, মানুষ পানিও চাইবে না, মানুষ নাফসিও বলবে না, জিম ধরে দাঁড়িয়ে থাকবে। আল্লাহু আকবার। হাবিব, আপনার কোরআন তিলাওয়াত শুনে হাসরের ময়দানে একবারে জিম ধরেছে, নীরব হয়ে গেছে। এবার আমার সুযোগ দেন, আমি আল্লাহ একটু কোরআন পড়ি। সুবহানাল্লাহ। আমার নবী আর রহমান পড়বেন, আল্লাহ আর রহমান পড়বেন, কিন্তু আল্লাহ কিয়ামতের দিন আর রহমান পড়বেন, এইভাবে পড়বেন, আনার রহমান, আমি রহমান, আমি আল্লাহ। আল্লাহু আকবার। আমার ভাইরা, সে হাসরের ময়দানের ভয়াবহ আযাবের কথা আমি একটু আলোচনা নিয়েছিলাম, কিন্তু হাসরের ময়দানের আলোচনা আমি করতে পারবো না। তবে একটা হাদিস আপনাদেরকে বলে দেই, হাশরের ময়দানে মানুষ যখন এইভাবে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া সাকি করে কাঁদবে, কারণ মানুষের আধা হাত উপরে সূর্য থাকবে, মানুষের মগজটা টকবক করবে, ভাতের মারের মতো মানুষের ব্রেনটা উতলাবে, নিচে থাকবে তামার মতো জমিন, নিচের মধ্যে পা লাগাইতে পারবে না। নবীজি বলছেন, কেউ ঘামের মধ্যে সাঁতার কাটবে, কেউ ঘাম হবে হাঁটু পর্যন্ত, কেউ ঘাম হবে কোমর পর্যন্ত, কেউ ঘাম হবে বুক পর্যন্ত, কেউ ঘাম হবে কানের লতি পর্যন্ত, কেউ আবার হাঁটুর মধ্যে এইভাবে সাঁতার কাটবে। আর আল্লাহকে ডাকবে, আল্লাহ, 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 বাঁচাও, বাঁচাও, বাঁচাও। আদম নবীর কাছে যাবে, আদম আলাইহিস সালামের কাছে যাবে। আদম নবী ডাক ধরবে, লাস্তু লাহা, আজকে হাশরের ময়দানে শাফাআত করার মতো, সুপারিশ করার মতো আমার এবিলিটি নাই, আমার ক্ষমতা নাই, তোমরা যাও অন্য নবীর কাছে যাও। হযরত মুসা কালিমুল্লাহর কাছে যাওয়া হবে, হযরত দাউদ খলিফাতুল্লাহর কাছে যাওয়া হবে, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাওয়া হবে, ইসমাইল জাবিহুল্লাহর কাছে যাওয়া হবে, অবশেষে হযরত ঈসা রুহুল্লাহর কাছে যাওয়া হবে। প্রত্যেক নবী রাসূলগণ বলবেন, লাস্তু লাহা, এটার উপযুক্ত আমি না, আল্লাহর সামনে আজকে কথা বলার মতো সাহস নাই, আমার ক্ষমতা নাই। হযরত ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলবে, রা পৃথিবীর মানুষেরা, আমি পারবো না, পারবো না, তবে আমি তোমাদেরকে একটা রাস্তা দেখিয়ে দিতে পারি। ওই যে মাকামে মাহমুদ, যেখানে তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে পড়ে পড়ে কাঁদে, সেখানে গেলে আমার বিশ্বাস তোমাদের নাজাতের একটা ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেছে, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহর কোরআন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। মাকামে মাহমুদের তাফসীর হলো, মেইন তাফসীর হলো শাফাআতে কুবরা, অর্থাৎ নবীজি এখানে বড় বড় পাপীদের জন্য সুপারিশ করবেন। আল্লাহু আকবার। মাকামে মাহমুদ হলো নূরের একটা সিংহাসন, নূরের চেয়ার। ওখানে আমার নবীজি বসে থাকবেন, সিজদার মধ্যে পড়ে পড়ে আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহ আমার উম্মতরে মাফ করে দাও। হাদিস শরীফ এসেছে, একটা সিজদা দিবেন, 70,000 উম্মত বিনা শাস্তিতে, বিনা আযাবে, বিনা হিসাবে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী, মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে মাকাম মাহমুদ, সেখানে আমার নবীজি সিজদার মধ্যে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদবে। পৃথিবীর মানুষেরা ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। চিৎকার করে বলুন, ইয়া রাসূলুল্লাহ। আরে মহব্বতে বলেন, ইয়া রাসূলুল্লাহ। এটা যারা নবীর দুশমন, মুনাফিক রাসূল যারা, এরার কাছে ফালতু স্লোগান, কিন্তু আমরা সুন্নি মুসলমান যারা, এই ডাকটা বড় আদরের ডাক, বড় মহব্বতের স্লোগান। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে প্রাণ ভরে একটু নবীজিরে ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরী, তুমি মোদের পারের তরী, তুমি নিদানের তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি আমার আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি আমার আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের সিংহাসনে, হৃদয় নামের সিংহাসনে রেখেছি তোমায় আপন করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। চিৎকার করে বলুন, আল্লাহু।